একটু বেশি রাত হয়ে গেছে, 2:26।
27।
ও 27 হয়ে গেছে।
হ্যাঁ,
গলা ভেঙে গেছে কথা বলতে বলতে সারাদিন। এখন একটা ছোট্ট আপডেট দেবো, ক্যাপসুল 2 পিস আর এমজি স্কার্ট টপ সেটের আপডেট। এই যে আজকে, আগের দিনও 300 পিস এসেছিল, এক রাত্রিরের মধ্যে স্টক আউট হয়েছে। এটাও জানি কাল সকালেই স্টক আউট হয়ে যাবে। তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এক বস্তা, দু বস্তা, তিন বস্তা, তিন বস্তা, 300 পিস স্কার্ট টপ ঢুকেছে।
100 100 100।
একটু দেখিয়ে দিই পরপর খুলে।
এক সপ্তাহে 1200 হয়ে গেল।
এক সপ্তাহে 1200 পিস হয়ে গেছে।
1,
খুব ভালো ভালো প্রিন্ট এসছে, দেখে নাও, প্রচন্ড ভালো ভালো প্রিন্ট।
2, 3,
আচ্ছা দেখো এই কালার চার্ট দেখতে পাচ্ছ তো, গোল্ডেনের সাথে ব্লু।
4, হুম হুম
আমি একবারই দেখিয়ে দিচ্ছি, যারা নেওয়ার স্ক্রিনশট নিয়ে নেবে।
হুম,
এই যে ব্লু অ্যান্ড রেড কম্বিনেশন। হ্যাঁ,
5, 6,
এক একটা কালারে কত দেখো।
7, 8, 9,
এটা একটা প্রিন্ট বটল গ্রিনে, এইটা যেরকম গোল্ডেন ইয়েলো, এটা বটল গ্রিন। হ্যাঁ,
10,
ও তুমি কাউন্টিং করছো।
11, 12, 13,
এটা একটা প্রিন্ট, রেড জামা, ব্ল্যাক স্কার্ট।
14,
হ্যাঁ
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26,
এক একটা একটু সামনে আসো, এক একটা কালারের কোয়ান্টিটি দেখো, বুঝতে পারছো?
হুম হুম হুম,
চলে আবার ওদিকে।
27, 28, 29, 30, 31, 32, 33, 34।
এটা একটা লাল, দেখা যাচ্ছে, দারুণ না?
ভালো কালার চার্ট। হুম হুম, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54,
আমি চলে যাচ্ছি, তুই গান করে যাচ্ছ,
হ্যাঁ, 55,
শুধু চলে আসো চলে আসো এটুকুই বলবো।
56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74 অ্যান্ড লাস্ট 75। হলো তো তাহলে 75, মানে 300 পিস।
75। এই যে একবার সামনে থেকে দেখো তো, 1 2 3 4, চারটে করে সাইজ অপশন, 40, 42, 44, 46, মানে 75 ইন্টু 4 করলে 300 পিস হচ্ছে, ঠিক আছে?
300 পিস।
935, সবাই রেট জানো, আলাদা করে কিছু বলার নেই। এটা দেখিয়ে দিলাম। আর এখানের আমি এই যে ক্যাপসুলের 2 পিস এসছে, যেটা আমাদের নিজেদের বানানো হয়, একটা ওপেন করে দেখিয়ে দিই, তারপর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
দেখা যাচ্ছে? দেখো এই জায়গাটা দেখে না, পুরো কাটদানা ওয়ার্কের কাজ। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কাটদানা ওয়ার্কের কাজ বোঝা যাচ্ছে?
হুম
পুরোটা প্রিন্টে যাচ্ছে। এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, প্রাইস যাবে 430, ঠিক আছে? 40, 42, 44, 46। এর প্রিন্টগুলো দেখে নাও। এটা একটা ডিজাইন ল্যাভেন্ডার শেডে,
হুম।
এটা একটা ডিজাইন মানে কালার, হ্যাঁ এটা একটা কালার লাল, ঠিক আছে।
অনেক কালার চার্ট এসছে এবারে। হুম হুম
এটা একটা কালার, ঠিক আছে।
হুম।
যেটা খুললাম ওটা একটা কালার ছিল, মেহেন্দি গ্রিন একটা কালার, হোয়াইট গ্রিন এটা একটা কালার, হ্যাঁ আর একটা কালার আছে পিঙ্ক কালার, তলায় আছে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা বাড়াবো না।
এছাড়াও তো MM আছে, এমএম এর মাল ঢুকেছে এগুলো।
এছাড়া দেখে নাও, একটুখানি দেখিয়ে দাও ক্যামেরাটা ঘুরিয়ে। এই লটটা এক একটা পিসের কোয়ান্টিটি দেখো, ঠিক আছে, এক একটা পিসের কোয়ান্টিটি। এই লটটা পুরো এমএম এর কালেকশন ঢুকেছে 1055 টাকায় বেনারসি 3 পিস সেট দেখো, এগুলো সব ঢুকে গেছে। এছাড়া ওপরেও এমএম এর আইটেম ঢুকে গেছে, নিচে পুরো এমএম ঢুকে গেছে, এমজি ঢুকে গেছে, এমডি ওইদিকে একটুখানি সাইড করো, একটু সাইড করে ওইদিকে দেখে নাও। এমডির সমস্ত 2 পিস সেট, ভাটিকান dhoti set, single kurti 380, সব রকম রেঞ্জ ঢুকে গেছে। এছাড়া তো পুজো কালেকশনে 595 টাকা থেকে 1000 টাকা অবধি প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে।
এগুলো এমডি। এই যে এখান থেকে শুরু ওপরে, এই যে তারপর গোডাউন ভর্তি মালও আছে আমার কাছে স্টকে।
আজকে আর ভিডিওটা বাড়াবো না, কারণ গলাটায় খুব কষ্ট হচ্ছে কথা বলতে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল করে নেবে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমায় ফোন করে নেবে। সোম থেকে রবি প্রতিদিন, আচ্ছা সোম
এমডির একটা এটা দেখাও, মানে জাস্ট। হুম।
থেকে রবি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7টা অবধি, কোনোদিনও বন্ধ নেই। এটা কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য। 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যারা লাইভ করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। একটা আইটেম দেখিয়ে ভিডিওটা শেষ করব। 755,
ও এমডি স্কার্টটা পুরো ঢুকেছিল গোডাউন, একজনই নিয়ে নিয়েছে না, 80 পিস দিয়েছিল।
ওটা বেরিয়ে গেছে, ওটা 80 পিস ঢুকেছিল, একজনই 80 পিস নিয়ে নিয়েছে। দেখো এটা যাচ্ছে হাকোবার টপ, সামনে থেকে একটু আলোতে দেখো বোঝা যাচ্ছে।
দেখা যাচ্ছে এমনি ওখান থেকে। হ্যাঁ।
এই যাচ্ছে হাকোবার টপ, পুরো 3/4 হাতাতে, হ্যাঁ পুরো ভিতরে কিন্তু লাইলিনও করা। এটা এমডির যাচ্ছে, হ্যাঁ এই যাচ্ছে টপটা, এর সাথে যাচ্ছে কিন্তু আজরাকের স্কার্ট, দেখো এর সাথে যাচ্ছে আজরাকের স্কার্ট। 755, 755। দেখো এই যাচ্ছে পুরো সেটটা 755, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা।